প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী, পৃষ্ঠা নম্বর চব্বিশ, অংক নম্বর চার।
ভালো করে দেন।
কি করে?
এটা হলো পঞ্চম শ্রেণী গণিত পৃষ্ঠা নম্বর চব্বিশ, অঙ্ক নম্বর। আবির পাঁচশো টাকা নিয়ে বাজারে গেল, ষাট টাকা দরে দুই কেজি আলু কিনলো, অর্থাৎ একশো বিশ টাকার আলু কিনলো, পঞ্চাশ টাকা দরে এক কেজি পটল কিনলো, পঞ্চান্ন টাকা দরে এক কেজি বেগুন কিনলো। সবজির দোকানে জিনিসপত্রের দাম পরিশোধ করার করে সে দুইশো বিশ টাকার মাছ কিনলো। তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? এখন এক কেজি আলুর দাম ষাট টাকা, সুতরাং দুই কেজি আলুর দাম একশো বিশ টাকা। মোট সবজির দাম একত্রে একশো বিশ টাকা, আলুর দাম পঞ্চাশ টাকা, পটলের দাম পঞ্চান্ন টাকা, বেগুনের দাম, টোটাল যোগ করলে হয় দুশো পঁচিশ টাকা। মাছের দাম দুইশো বিশ টাকা। মাছ ও সবজির দাম একত্রে দুইশো বিশ যোগ দুইশো, দুইশো বিশ যোগ দুইশো পঁচিশ সমান সমান চারশো পঁয়তাল্লিশ। আবিরের কাছে বাকি রইল পাঁচশো বিয়োগ চারশো পঁয়তাল্লিশ সমান পঞ্চান্ন টাকা। এটাই উত্তর।